কাল মহালয়া, মহালয়া মানে হচ্ছে পিতৃপক্ষের শেষ আর দেবীপক্ষের শুরু। আর সেই দেবীপক্ষের একদম প্রাক মুহূর্তে মহালয়ার ঠিক আগের দিন আবারও রাস্তায় নেমেছে চিকিৎসক থেকে শুরু করে বিভিন্ন সংগঠন এবং সাধারণ মানুষ। একটাই দাবি, জাস্টিস ফর আরজিকর। আগামীকাল মহালয়া।
আমরা গত 53 দিন ধরে রাস্তাতেই আছি, আমরা উৎসবেই আছি, প্রতিবাদের উৎসবে। এবং উৎসবের আগে আমরা এই যে মিছিল আমরা আজকে করলাম, তাতে শাসক দল, প্রশাসন, সরকার তারা যে চেষ্টা করছে, তাদের বিধায়ক, সাংসদ, মন্ত্রীরা যে মানুষের সঙ্গে চিকিৎসকদের যুদ্ধ লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, নানা প্ররোচনা দিচ্ছে, সেটা যে ব্যর্থ হয়েছে তার প্রমাণ আজকের মিছিলের চেহারা। সাধারণ মানুষ আমাদের সঙ্গেই আছে, এটা আবার আরেকবার প্রমাণ করে দিল।
ডাক্তারবাবু, আজকে জুনিয়র ডাক্তাররা তারা আবার পূর্ণ কর্মবিরতিতে ফিরে গেলেন, এই পরিস্থিতি নিয়ে কি বলবেন? মানে যে থ্রেট কালচার, সেই থ্রেট কালচার কোথাও শেষ হচ্ছে না।
যে দাবিগুলো নিয়ে তারা কর্মবিরতিতে গেছেন, দাবিগুলোর প্রতি আমরা পূর্ণ সমর্থন আছে। তার কারণ সত্যিই তো একটাও দাবি তাদের পূরণ করা হলো না, সরকার তাদের সাথে প্রহসন করলো, তাদের নিরাপত্তা দিতে পারছে না, তাদেরকে কাজ করতে বলার কোনো নৈতিক অধিকার এই সরকারের নেই। কিন্তু কৌশলগতভাবে আমরা জুনিয়র ডাক্তারদেরকে এই পরামর্শই দেব যে যেহেতু সরকার কৌশল নিয়েছে সাধারণ মানুষকে আমাদের বিরুদ্ধে, ডাক্তারদের বিরুদ্ধে প্ররোচিত করবার, তাই এই সময় দাঁড়িয়ে যদি কর্মবিরতির বিকল্প হিসাবে আমাদের সিনিয়র ডাক্তারদের মতো পরিষেবা অটুট রেখে কাজকর্ম করে যদি রাস্তার আন্দোলনকে আরও তীব্রতর করে, সেটা বোধহয় আরও বেটার কৌশল হবে। এটা আমরা জুনিয়র ডাক্তারদেরকে বোঝাবো। এবং আরও একটা ব্যাপার মাথায় রাখতে হবে যে এর আগের বারে সিনিয়র ডাক্তাররা বাড়তি কাজ করে পুষিয়ে দিয়েছে, সিনিয়র ডাক্তারদেরও সীমাবদ্ধতা আছে, কারণ প্রচুর ভ্যাকেন্সি আছে, সরকার মানে লোক নেই, ফলে অল্প সংখ্যক সিনিয়র ডাক্তার দুজনের কাজ করছে এক একজন, তার মধ্যে জুনিয়র ডাক্তারের নেই, মানে একজনকে চারজনের কাজ করতে হচ্ছে। সেইটা কতদিন টানা সম্ভব সেটাও মাথায় রাখতে হবে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে বিকল্প কৌশল, কর্মবিরতি বাদ দিয়ে অন্য কোনো কৌশল, এটা আন্দোলনের কৌশল যে এই মুহূর্তে দাঁড়িয়ে সামনে পুজো, সাধারণ মানুষ যারা আমাদের সঙ্গে রয়েছেন তাদের পরিষেবায় কোনো রকমের ঘাটতি না দেখিয়ে কিভাবে তাদেরকে নিয়ে আন্দোলনটাকে তীব্র করা যায়, সেই কৌশল জুনিয়র ডাক্তাররা যদি নেয় সেটা আরো ভালো হবে বলে মনে করছি।
ডাক্তারবাবু, আগামী দিনে আপনারা সিনিয়র ডক্টরস যারা রয়েছেন, আপনারা যারা সিনিয়র ডক্টরস রয়েছেন, আপনারা আজকে আন্দোলনে পথে নেমেছেন, আগামী দিনে আপনারাও কি এরকম ভাবে কোনো কর্মবিরতি করার কথা ভাবছেন?
দেখুন, আমরা বলেছি যে কোনো চিকিৎসকের বিরুদ্ধে যদি কোনো রকমের রাষ্ট্রীয় দমনপীড়ন নিয়ে আসে, নামিয়ে আনে সরকার বা শাসক দল আক্রমণ করবার চেষ্টা করে, বিশেষ করে রাষ্ট্রীয় দমনপীড়ন, সে সরকারি কোনো পুলিশি ব্যবস্থা বা অন্য কোনো ব্যবস্থা ভাবে যদি হয়রান করার চেষ্টা করে, আমরা কর্মবিরতির মতো পদক্ষেপ নিতে বাধ্য হব। কিন্তু আজকে দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে কৌশলগতভাবে আমরা মনে করছি যে কাজকর্ম, পরিষেবা, গরিব মানুষের যে পরিষেবা, সেটাকে সচল রেখে তাদেরকে সঙ্গে নিয়ে যেভাবে আমরা রাস্তায় আছি, সেইটাই হচ্ছে সর্বোত্তম কৌশল বলে আমরা মনে করছি।
প্রবাভশালী যোগ উঠে এসছে কালকে supreme court এর শুনানির পর। এই প্রবাভশালী যোগ নিয়ে 7 জন যুক্ত এখনো তারা হাসপাতালে আর্জি করে ঘুরে বেড়াচ্ছে। supreme court বলেছে যে তাদেরকে তালিকা দিতে হবে, রাজ্য সরকার বলেছে পদক্ষেপ নেবে। এই পুরো বিষয়টাকে কিভাবে দেখছেন? সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন এখনো বাতিল হলো না।
আমরা প্রথম দিন থেকেই বলে আসছি, সন্দীপ ঘোষ শুধু নয়, সন্দীপ ঘোষের উপরেও মাথারা আছেন আর নিচেও যারা সাগরেদ আছেন, তারা হচ্ছে যে রাজনৈতিক মদতপুষ্ট প্রশাসনিক প্রশ্রয়ে তারা হচ্ছে যে এইসব অপরাধ চক্র চালাচ্ছে। তাদের প্রত্যেকে এখনো পর্যন্ত সরকার, রাজ্য সরকার, প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি এদের বিরুদ্ধে। তাদের প্রত্যেকে বহাল তবিয়তে রয়েছে, টিভি মিডিয়ায় বাইট দিচ্ছে। ফলে তাদেরকে যতক্ষণ না পদ থেকে সরানো হয়েছে, কোনো ব্যবস্থা না নিয়েছে, জুনিয়র ডাক্তাররা, মেডিকেল ছাত্ররা নিরাপদ বোধ করছেন না, সিনিয়র ডাক্তাররাও নিরাপদ মনে করছেন না কর্মক্ষেত্রে। ফলে এটা অবিলম্বে ব্যবস্থা নিতে হবে।
অনেক ধন্যবাদ। আমরা শুনলাম যে মিছিল ক্রমশ এগিয়ে চলেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কি বিপুল পরিমাণ মানুষ। আমরা দেখে সত্যি আশ্চর্য হচ্ছে এই চিত্র। আর যেখানে আগামীকাল মহালয়া, যেখানে দুর্গাপুজো বাঙালির সব থেকে বড় উৎসব, সেই উৎসবের দিনে, সেই উৎসবের আগের মুহূর্তে কিভাবে মানুষ, সাধারণ মানুষ, আবাল বৃদ্ধ বনিতা তারা পথে নেমে তাদের প্রতিবাদ জানাচ্ছেন। তাদের একটাই দাবি হচ্ছে জাস্টিস, জাস্টিস ফর RG Kar. এবং তার পাশাপাশি আপনারা জানেন যে জুনিয়র ডাক্তাররা আজকে কর্মবিরতির, পূর্ণ কর্মবিরতির সিদ্ধান্ত নিয়েছেন। সেই পরিপ্রেক্ষিতে ডাক্তাররা জানিয়ে দিলেন তাদের মূল বক্তব্য। ক্যামেরা অজিত দাসের সঙ্গে সাথী নিয়োগী দাসের রিপোর্ট, image Bengal, Kolkata.